নমস্কার বন্ধুরা, আমি শিউলি। একটা নতুন আর অনেক পুরনো ট্র্যাডিশনাল পাঁপড় নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা আমি খুব ছোটোবেলায় আমার মায়ের থেকে শিখেছিলাম, গমের পাঁপড়, যেটাকে গ্রামীণ ভাষায় কড্ডাইও বলা হয়। গমটাকে রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, তারপর এখন বেটে নেবো। মিক্সিং বাউলে দেওয়ার পর দেখলাম মিক্সিটা খারাপ হয়ে গেছে, তাই মিক্সিং বাউল থেকে বের করে নিয়ে শিলনোড়াতে বেটে নিলাম। এই পাঁপড়টা যারা বাড়িতে বানিয়েছো তারা নিশ্চয়ই জানো যে খেতে কতটা সুস্বাদু হয়, আর যারা বানাওনি তারা অবশ্যই ট্রাই করো। খুবই পুরনো দিনের একটা রেসিপি। গমটাকে এভাবে ভালো করে বেটে নিয়েছিলাম, অনেকটাই গম ছিল, বাটতে অনেকটা সময় লেগে গেছিলো। একবার ছোটোবেলায় মায়ের মুখ থেকে শুনেছিলাম গম থেকে পাঁপড় হয়, যেই বলা সে বা শোনা সেই কাজ। অমনি বললাম আমি গমের পাঁপড় বানাবো তাহলে। মা সমস্ত রেসিপি বলে দেওয়ার পর আমি বানিয়েছিলাম, সেই প্রথম হাতে করি, তারপর থেকে মাঝে মধ্যেই বানাই। দেখো গমটা পুরোটা বাটা হয়ে গেছে। এখন গমের যে খোসাগুলো সেগুলো আমি একটু বেশি করে জল দিয়ে ধুয়ে হাতে করে যতটা ছেঁকা যায় তোলা যায় তুলে নেব, ছেঁকে তুলে নিচ্ছি। তারপর যেটা থেকে যাবে সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, আর ভালো করে চটকিয়ে নেবো যাতে গমের ভেতরে যেই ময়দাটা আছে সেটা বেরিয়ে যায়। দেখো এখন ছাঁকনিতে আমি ছেঁকে নেব। হাত দিয়ে যতটা ছাঁকা গেছিলো ছেঁকে নিয়েছিলাম, এরপর যেটা রয়ে গেছে সেটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এইভাবেই গমের খোসাগুলো আবার দু তিনবার জল দিয়ে ধুয়ে নেবো, যতক্ষণ না সাদা অংশটা একদম পুরোপুরি জলের মতো বের হচ্ছে। দেখো যতক্ষণ দুধের মতো বের হবে ততক্ষণ আমি ধুয়ে নেব। দুই থেকে তিনবার ধুয়েছিলাম, বেশি ধুতে হয়নি। জলটা পাতলা হলেও ক্ষতি হয়নি, কারণ জলটা উপর থেকে পরে ফেলতেই হবে। অ্যাকচুয়ালি গমের এই যে নিচের অংশটা জমে যাবে সেটা হলো কর্নফ্লাওয়ার। এটা শুকিয়ে তোমরা কর্নফ্লাওয়ার তৈরি করতে পারো, আর এইভাবে পাঁপড়ও তৈরি করতে পারো। এইভাবে আমি ছেঁকে নিয়েছিলাম। দেখো গমের খোসাগুলো।
তোমরা হয়তো বলবে এখনকার যুগে এত কেউ এখন আর খাটতে চায় না, কিন্তু এগুলো হলো পৌরাণিক যুগের জিনিস। এগুলো খুবই মানে বাড়ির মতো স্বাদ বাজারের জিনিসে পাওয়া যায় না। এই যে পুরোটা ছেঁকে নিয়েছিলাম, তারপর জলটা আমি থেতো হতে রেখে দিয়েছিলাম। জল নিচে পুরো কর্নফ্লাওয়ারটা বা ময়দাটা আমার পুরো জমে গেছে। এখন আমি উপর থেকে জলটা ফেলে দেবো, আর নিচের অংশটা যতক্ষণ উঠে আসে ততক্ষণ রেখে দেবো। নিচের অংশটা রেখে দেওয়ার পর দেখো নিচে জমে গেছে পুরোটা। এটার মধ্যে আমি এখন পরিমাণ মতো নুন, কালো জিরে, সাদা জিরে আর চিলি ফ্লেক্স দিয়ে দেবো। তারপর ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখনই এই জিনিসগুলো মেশাতে পারো, আবার এটা ফুটিয়ে মেশাতে পারো। আমি ফুটিয়ে নেওয়ার পরে মিশিয়েছিলাম। এখন এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে বা ইন্ডাকশানে বসিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এক নাগাতার নাড়া দিতে জমে না যায়। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি তলাতে জমে যেতে পারে, তাই খুব ঘন ঘন নাড়া দিতে হবে যতক্ষণ না একদম স্বচ্ছ কাচের মতো আর হালকাপি হয়ে আসছে। দেখো আমি অনবরত নাড়াতে থাকছিলাম যাতে তলায় জমে না যায়। দেখো তলায় জমে আসছে। এভাবে পুরোটা জমে যাবে, তখন আমার পাঁপড়ের মিশ্রণটা রেডি হয়ে যাবে। কিন্তু নাড়ানো বন্ধ করলে কিন্তু তলাতে পোড়া লেগে যাবে। দেখো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কালো জিরে, সাদা জিরে, চিলি ফ্লেক্স আর নুন দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে রোদের মধ্যে একটা কাপড় পেতে ওর মধ্যে পাঁপড়গুলো দিয়ে নিয়েছিলাম। তোমরা যেভাবে শেপ করে দিতে পারো, যেহেতু আমি কাপড়ে দিয়েছিলাম সেহেতু তাড়াতাড়ি, কিন্তু কাপড় থেকে ছাড়াতে একটু অসুবিধা হয়, তাই তোমরা প্লাস্টিকের উপরে বা বাসনের মধ্যেও দিতে পারো। কাপড় থেকে ছাড়াতে অসুবিধার জন্য আমার পাঁপড়গুলো সবগুলো গোটা উঠেনি, একটু ভেঙে গেছিলো। দেখো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি পাঁপড়গুলো এক একটা করে কাপড়ের মধ্যে দিয়ে নেব। চামচের সাহায্যে দিচ্ছিলাম, দেরি হচ্ছিলো দেখে লাস্টে হাতেই দিয়ে দিয়েছিলাম।
তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এই স্বাদ কিন্তু বাজারের পাঁপড়ে কোনোদিনই তোমরা পাবে না। দেখো পাঁপড়গুলো দুদিন রোদে দেওয়ার পর ভালো মতো শুকিয়ে গেছিলো। এখন আমি কড়াইতে তেল গরম করে পাঁপড়গুলো ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। ভিডিওটা কেউ স্কিপ করো না। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা।